এটাই আগে ছাড়বেন
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি ফারিয়া বস্ত্র বিতানে। ফারিয়া বস্ত্র বিতান থেকে আমরা দেখব দারুণ কিছু কালেকশন, যেগুলো আপনারা খুবই অল্প দামের মধ্যেই পেয়ে যাবেন। আমাদের সাথে আছে রাসেল ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আপু, এগুলো সব ক্লাসিক নেট হবে, চার হাত বহর।
চার হাত বহর। আচ্ছা, সব ক্লাসিক নেট হবে, চার হাত বহর হবে এগুলোর।
এটা ডিজাইনটা দেখেন,
যেটা দেখছেন আপনারা সেটাই পাবেন ইনশাল্লাহ।
এটা ডিজাইনটা দেখেন, এটা অ্যাশ কালারটা বের করতে লাগে।
এই যে এটা দেখেন, খুবই সুন্দর। এখানে প্রচুর কালার আছে। চার হাত বহরের এই কাপড় দিয়ে কি কি করা যায় রাসেল ভাইয়া?
এটা দিয়ে আপু এমনি লং কোটি করবে, কামিজ করবে, সাররা গাররা। আবার যদি অনেকেই বলে যে না আমি আবার পুরো ফ্ল্যাটের পর্দা করবো, ঠিক আছে, এই পর্দাও করতে পারবে, সব কাজেই লাগে।
সবকিছু করতে পারবেন, সব কাজেই লাগে এটা।
এটা আড়াই গজ লাগে আপু, আড়াই গজ হলে হয়।
কোটির জন্য কত গজ লাগে? আড়াই গজ হলেই হয়ে যাবে।
এই দেখেন বহর দেখছেন, অনেক বহর।
অনেক বহর।
এই যে একটা কালার, এই যে অ্যাশ আপু, এই যে অ্যাশ কালার,
যার যেটা লাগবে দ্রুত অর্ডার করবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা।
এই দেখেন আপু বহর দেখেন,
অনেক সুন্দর দেখেন, যার যেটা লাগবে। এগুলো গজ কত দিচ্ছেন আজকে?
মাত্র আশি টাকা আপু।
যেটাই নেবে এই ভিডিও থেকে, এই ভিডিও থেকে যেটাই নেবেন মাত্র আশি টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ যেটাই নেবে পাইকারি রেট।
এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না। দ্রুত স্ক্রিনশট করেন এবং দ্রুত পাঠিয়ে দেন। ব্ল্যাক ব্ল্যাক দেখেন অনেক সুন্দর, যার যেটা ভালো লাগবে
এটা ব্ল্যাক কালার আপু।
মাত্র আশি টাকা পার গজ। আশি টাকা পার গজে আজকের এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না।
আপু এগুলো সবগুলোর বহরে এক আছে, বুঝতে পারলেন? আমি শুধু কালার গুলো দেখে দিচ্ছি। হ্যাঁ আপু, এই দেখ
এই যে কালারগুলো সবগুলো বহর সেম, তাই না?
সবগুলো শুধু ডিজাইনটা বোঝার জন্য
ডিজাইন আলাদা আলাদা, কালার আলাদা আলাদা।
কালার আলাদা।
আপনারা স্ক্রিনশট দিবেন আর অর্ডার কনফার্ম করার জন্য অবশ্যই ডেলিভারি চার্জটা আগে দিতে হবে। ডেলিভারি চার্জটা পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। কম দামে একদম সেরা মানের গজ কাপড় কিন্তু এগুলো। যেটা দেখছেন সেটাই পাবেন। আশি টাকা পার গজে পেয়ে যাচ্ছেন, অনলি আশি টাকা। যার যেটা লাগবে দ্রুত অর্ডার করতে হবে। মাত্র আশি টাকা পার গজ। অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখেন, প্রত্যেকটা কালেকশনই খুবই সুন্দর। এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না। মাত্র মাত্র আশি টাকা পার গজে পেয়ে যাচ্ছেন আজকের এই কালেকশনগুলো। এগুলোর পাশাপাশি যদি অন্য কোনো ডিজাইনের অন্য কোনো কালেকশন আপনারা নিতে চান সেটাও নিতে পারবেন। আপনাদের জন্য সকল প্রকার সুযোগ সুবিধা আছে।
আপু এটা আড়াই গজ আছে, একজন নিতে পারবে।
এই যে এটা দেখেন,
খুবই ভার আর খুবই সফট।
অনেক সফট,
এই একটা হবে আপু, এটা হিজাব করেন, কামিজ করেন, শাড়ি করেন, সবই করতে পারবেন, এত সফট।
যেটা ইচ্ছা তৈরি করতে পারবেন এটা দিয়ে। এটা অনেক সুন্দর,
এই দেখেন খুবই সফট, চার হাত বহর।
অনেক সুন্দর। যার যেটা লাগবে দ্রুত অর্ডার করতে হবে। যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।
এই যে একটা, এটা কিন্তু অ্যাশ কালার আপু, এটা কিন্তু অ্যাশ কালার।
এটা হচ্ছে অ্যাশ কালার, দেখেন।
এই যে এটা হচ্ছে মিষ্টি কালার,
দ্রুত অর্ডার করবেন, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন।
যে এটাও কিন্তু অনেক সুন্দর আপু, নেভি ব্লু কালার তো। এই দেখেন ডিজাইনটা দেখেন, একদম আনকমন।
চার হাত বহরের এই কাপড়গুলো পেয়ে যাচ্ছেন মাত্র আশি টাকা পার গজে ফারিয়া বস্ত্র বিতান থেকে। সবাই ভিডিওটি শেয়ার করে দিবেন, যেইটা দেখছেন ইনশাল্লাহ সেটা পেয়ে যাবেন। এগুলোর পাশাপাশি যদি অন্য কোনো গজ কাপড় আপনারা নিতে চান এই টাইপের কুরুশ নেটের মধ্যে, ভাইদের কাছে প্রচুর কালেকশন আছে, শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। দেখেন প্রত্যেকটা কালারই খুবই সুন্দর, একটার থেকে কিন্তু আরেকটা বেশি সুন্দর। আপনারা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেন, নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে কিন্তু অর্ডার করতে পারবেন আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। এই যে এটা দেখেন একদম লাস্ট, এই যে ব্লু কালার, তারপর হচ্ছে ব্ল্যাক কালার, তারপর paste colour,
এই যে এই কালারগুলো দেখেন আপু, এই যে ব্লু কালার, এই ব্ল্যাক কালার, paste colour, এটাও নেভি ব্লু কালার, এটাও navy blue colour, এটা গোল্ডেন, এটা মিষ্টি।
navy blue colour, golden colour, মিষ্টি কালার। তো এগুলো কিন্তু সবই আশি টাকা পার গজ।
হ্যাঁ, এগুলো সবই আশি টাকা।
যদি ভালো লাগে দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। ফারিয়া বস্ত্র বিতান, বীর মুক্তিযোদ্ধা হাসান আলী সরকার রেলওয়ে কল্যাণটা super market, Bogura. Phone number zero one six one three nine zero three nine three seven. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।